আলহামদুলিল্লাহ, নাটোরবাসী অত্যন্ত আজকে আনন্দিত এবং খুশি, কারণ অনেক গরমের পর এক মাস পর বৃষ্টির দেখা পেয়েছে। বৃষ্টি হয়ে অনেক মনোরম পরিবেশ তৈরি হয়েছে। আজকে ভোটের দিন, আজকে সুন্দর আবহাওয়া, হুম, পরিবেশ চারিদিকে কত সুন্দর, গাছগুলো তার স্বাভাবিক জীবনে প্রাণ ফিরেছে পেয়েছে। কত সুন্দর মনোরম পরিবেশ, সবুজ শ্যামলে মনে হচ্ছে ভরপুর চারিদিকে। আকাশে এখনো মেঘাচ্ছন্ন, ছাদে অলরেডি পানি বেঁধে গেছে বৃষ্টিতে।